প্রতি একটা আলাদাই ইন্টারেস্ট, নাচতে ও খুব ভালোবাসে। ভাবছি যে আর একটু বড় হলে ওকে নাচে ভর্তি করে দিব। যতই গরিব হোক না কেন, আমরা যতই গরিব হই না কেন, মেয়ের শখ।
Hello everyone, welcome back to my channel Ritu's vlog. তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক অনেক ভালো আছো। আর আমি খুব একটা ভালো নেই, আমার পুরা কাশি, ঠিক আছে, সর্দি আর জ্বর, কিন্তু আমার হাজব্যান্ড আমার কোনো কেয়ার করে না। বস, এটা এমনি এমনি বললাম ওকে শোনানোর জন্য। ওই যে ওইখানে ও আছে। তো যাই হোক, আজকে আমি সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান করে ফেলেছি। আর স্নান টান করে তোমরা তো দেখতেই পেয়েছো হয়তো।
তো বন্ধুরা, তোমরা ভাবছো হয়তো যে কোনো কাজ টাজ না করেই কেন আগে আগে স্নান করে নিয়েছি। স্নান করার কারণটা হচ্ছে গিয়ে, আমি আর আমার মেয়ে সকালে ঘুম থেকে উঠে হাঁটতে বেরিয়েছি। তো যাই হোক, ওখানে কুকুর পটি মটি করে রেখেছিলো হয়তো, আমি পাড়া দিয়েছি আর কি, এর জন্যই এসে আগে স্নানটা করছি। করার পরে বাসি ঘরে তো আর পুজো দেওয়া যায় না, যখন ভাবলাম যখন স্নানটা করেই ফেলেছি তাই আগে পুজোটাই দিয়ে দিই, তার জন্য আর কি। আর কি বলে ওটাকে, তো তার জন্য আগে বিছানাটা ওঠাচ্ছিলাম, তারপরে পুজো দিয়েছি আর কি। এর জন্যই একটু উল্টো হয়ে গেল, নয়তো আমি আগে কাজগুলো করে তারপরেই স্নান করি। কিন্তু স্নানটা যেহেতু করে ফেলছি আর ঠান্ডা লেগেছে, কয়বার আর স্নান করবো, ওর জন্য তাড়াতাড়ি করে কাজগুলো করে ফটাফট করে ঠাকুরগুলোকে দিয়ে দিলাম। তো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ আমার বিছানা ওঠানো পুরো কমপ্লিট। যতগুলো কাপড় ছিল ধোয়ার জন্য সব বের করলাম। আর এই যে এখন আমি ঘরটা ঝাড়ছি। আর আমার এত ঠান্ডা লেগে গেছে, মানে কিছুক্ষণ পর পর হাঁচি হচ্ছে, কাশি হচ্ছে এরকম, মানে আমার গলাটার ভয়েসটা শুনে হয়তো তোমরা বুঝতেই পারছো। তো যাই হোক, ভিডিওটা আজকে মানে খুব একটা ভালো না হলেও মানিয়ে গুছিয়ে দেখে নিও। তো দেখতে থাকো।
স্নান করার পরে আমি বিছানা উঠাইছি, তারপরে ঘর ঝাড়ছি, তারপরে ঠাকুর দিচ্ছি। এই আজকে একটু উল্টা করছি। তো যাই হোক, ওই যে আমি পিছনে দেখতে পাচ্ছি, আমি এখনই ঠাকুরগুলো দিলাম।
বিছনা টিছনা ওঠার পরে ঠাকুর টাকুরগুলো দিলাম, দেখতেই পাচ্ছ। আর ঘরে অন্ধকার তো, তাই ওখানে দেখাবো না, বেকার দেখেও কিছু করতে হবে না। আর ওই যে আজকে আমার একটু একটু আমার শরীরটা তো ভালো নাই না, ওই জন্য আমার হাজবেন্ড আমাকে একটু কাজগুলো করে দিচ্ছে। এই দেখো এখানে এক ড্রাম জল ভরে দিয়েছে, বললাম না টাইম কলে জল আসে টাইম টু টাইম, ওই যে সরকার থেকে যেটা দিয়েছে ওটা। আর এখানে আর একটা বালতি ভরে দিয়েছে, যেগুলোতে আর কোনো জল নেই। এখন এই হাঁড়িটাও দিব, দেখবো রিয়াকশানটা কী হয়, রিয়াকশানটা কি হয়। ওই এটা আমি জানি তো এরকম কিছু হবে মুখটা। তখন আর দুইটা হাঁড়ি ভরে নিলেই হয়ে গেল বাস। তো বন্ধুরা কি করছি না করছি সম্পূর্ণটা দেখতে থাকো। আর আমার শরীরটা অতটা ভালো নেই, তো জানি না কত দূর কি ভিডিও করতে পারবো আর পারবো না। তো ঠিক আছে বন্ধু।
তো বন্ধুরা তোমরা এখানে দেখতেই পাচ্ছ যে আমার মেয়ে, আমরা একটু গান লাগিয়েছিলাম ব্লুটুথ বক্সে, তো মেয়ে এখানে নাচছে। তো গানটা দিইনি কারণ কি কপিরাইট চলে আসবে, আর কপিরাইট আসলেই আমার খারাপ হবে, তো যাই হোক তার জন্য দিইনি। তো এমনি এমনি এখানে একটা মিউজিক লাগিয়ে দিয়েছি। তো বন্ধুরা তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর দেখো আমার মেয়েকে আমি শিখিয়ে দিচ্ছি, ও নাচছে। ওর বাবা ওই পাশ থেকে দেখাচ্ছিল, সেটা ভিডিও করেছি কিন্তু এখানে দিইনি কারণ ভালো দেখাবে না তার জন্যই। তো এই যে এখন আমার মেয়ে নাচতেইছে নাচতেইছে, ওর নাচের প্রতি একটা আলাদাই ইন্টারেস্ট, নাচতে ও খুব ভালোবাসে। ভাবছি যে আর একটু বড় হলে ওকে নাচে ভর্তি করে দেবো। যতই গরিব হোক না কেন, আমরা যতই গরিব হই না কেন, মেয়ের শখ তো পূরণ করতেই হবে, <laughs> তবেই তো মা বাবা।
তো বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ আমার মেয়ে মানে জল পাগল, যেখানেই জল দেখবে না কেন ও চলে আসবে। আর সবসময় খালি জল হাতাতে থাকে, সবসময় কুয়া পড়ে যায়। অত কি আর ফলো করা যায় বলো তো তোমরাই? মানে তবু যে আমরা সারাদিন ওকে ওর পিছনেই একটা না একটা লোক লাগে। দেখো না আমি এখানে কাজ করতেছি, ও আসছে, মানে আলে ঝালে মানে সবভাবেই ও কুয়া পাড়ে আসবে কি আসবে, জল দেখলেও পাগল হয়ে যায়। তার জন্য ওকে আমি জল পাগল বলেই কখনো কখনো ডাকি। দেখো তো এখানে, আর ওর বাবাকে বলছি নিয়ে যেতে, ওর বাবা আসছে বারবার নিয়ে যাচ্ছে। ও তো কাজে যাবে, ওরও তো লেট হয়ে যাচ্ছে। আর এদিকে আমি এতগুলো কাপড় বারবার ওকে আমি দিয়ে আসছি, কিন্তু তারপরেও ও চলে আসছে। এরকমভাবে কি আর কাজ করা যায়? তাও আমি মানে কষ্ট মষ্ট করে করি। আর আমাদের বাড়িতে যদি কারোর সাথে কোনো একটু কথা কাটাকাটি হয়, কথা কাটাকাটি হয়, তো মানে সেদিন আর মিষ্টিকে কেউ নেবে না। আমার শাশুড়ির হচ্ছে এটা একটা বাজে অভ্যাস, যেদিন আমার মানুষের মানে সবাই একসাথে একটা সংসারে থাকলে অশান্তি ঝগড়া এগুলো হবেই, কিন্তু তার জন্য যে বাচ্চাটাকে নেওয়া যাবে না এটা কোনো কথা না। কিন্তু ওরকমই করে, মাঝে মাঝে নেয় না, আবার মাঝে মাঝে নেয়, নিজেই ডাকে। আমার সাথে কী হয়েছে হয়েছে, আমার হাজব্যান্ডের সাথে কী হয়েছে হয়েছে, বাচ্চাটাকে তো নিতে পারে, কিন্তু আজকে প্রায় ইগনোর করতেছে, নিচ্ছে না। তো যাই হোক, ওদের ইগনোরে আমার কোনো যায় আসে না, কিন্তু আমার বাচ্চা তো আমি তো আর ফেলে দিতে পারবো না, তাই এইভাবেই কাজকর্মগুলো সেরে নিই। তো তোমরা দেখতে থাকো।
তো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার নিরমা গুলে কাপড় ভিজানো হয়ে গেছে। আমি আরও যেগুলো যেগুলো কাপড় ভুলে গেছিলাম সেগুলোও দিয়ে দিচ্ছি। আবার একটু পরে আমার মেয়ে চলে আসবে, তোমরা দেখতেই পাবে। আর এত এত কাপড় হয় না প্রতিদিন, মানে কি বলবো, কাপড় কাচতে কাচতেই দিন শেষ। যতই করো না কেন শ্বশুরবাড়িতে কোনোদিনও তোমার নাম হবে না, মানে ওই বদনামই থাকবে। কিন্তু ওদের মেয়ে যদি একটা কাপড় কাচে বা বাড়িতে এসে কোনো একটা কাজ করে, ওটাই বারবার বলবে। কিন্তু পরের ঘরের মেয়ে যখন এসে এত এত কাজ করবে, এটা এটা করবে, পরের ঘরের মেয়ে সবসময় বদনাম করবে। এটা হচ্ছে শ্বশুরবাড়ির নিয়ম, কিন্তু সব শ্বশুরবাড়ি এক হয় না। তো যাই হোক বললাম, ব্যাপারটা কেউ মাইন্ড করো না। তো পুরো ভিডিওটা দেখতে থাকো। ওই দেখো আমার মেয়ে আবার চলে আসছে, মানে ওর পিছনে সারাদিন একটা লোক লাগে, বারবার বলছে একই কথা। দেখো আমি কাপড় কাচছি, ও চলে আসছে, আবার ওর বাবাকে নিয়ে যাচ্ছে, ও আবার চলে আসবে, এইরকম করে করেই ও সারাদিন ইয়ে করে। তো বন্ধুরা তোমরা দেখো আমার প্রায় কাপড় কাচা শেষ। আমি এখন কাপড় ধোয়ার জন্য জল নিচ্ছি, আর এটা হচ্ছে টাইম কলের জল। আমি সকাল 8:30 থেকে 11টার মধ্যেই কাপড় ধোয়ার চেষ্টা করি, কারণ তখন অনেক জল থাকে আর কলে জল আসতে থাকে, তাই মানে ওইগুলো জল দিয়েই কাপড় কাচা হয়ে যায়। এক্সট্রা করে আর বালতি দিয়ে কুয়ো থেকে উঠাতে হয় না। আর আমাদের যেহেতু পাম্পটা নষ্ট হয়ে গেছে, তাই জল তুলে কাপড় ধুতে খুবই অসুবিধা হয়ে যায়। একটা দুটো কাপড় হয় তবুও হয়, মেয়ের কাপড়, আমার কাপড়, হাজব্যান্ডের কাপড়, আর মেয়ে সারাদিন কী কী করতে থাকে। তো যাই হোক, ওদের ইগনোরে আমার কোনো যায় আসে না, কিন্তু আমার বাচ্চা তো আমি তো আর ফেলে দিতে পারবো না, তাই এইভাবেই কাজকর্মগুলো সেরে নিই। তো তোমরা দেখতে থাকো। তো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার নিরমা গুলে কাপড় ভিজানো হয়ে গেছে। আমি আরও যেগুলো যেগুলো কাপড় ভুলে গেছিলাম সেগুলোও দিয়ে দিচ্ছি। আবার একটু পরে আমার মেয়ে চলে আসবে, তোমরা দেখতেই পাবে। আর এত এত কাপড় হয় না প্রতিদিন, মানে কি বলবো, কাপড় কাচতে কাচতেই দিন শেষ। যতই করো না কেন শ্বশুরবাড়িতে কোনোদিনও তোমার নাম হবে না, মানে ওই বদনামই থাকবে। কিন্তু ওদের মেয়ে যদি একটা কাপড় কাচে বা বাড়িতে এসে কোনো একটা কাজ করে, ওটাই বারবার বলবে। কিন্তু পরের ঘরের মেয়ে যখন এসে এত এত কাজ করবে, এটা এটা করবে, পরের ঘরের মেয়ে সবসময় বদনাম করবে। এটা হচ্ছে শ্বশুরবাড়ির নিয়ম, কিন্তু সব শ্বশুরবাড়ি এক হয় না। তো যাই হোক বললাম, ব্যাপারটা কেউ মাইন্ড করো না। তো পুরো ভিডিওটা দেখতে থাকো। ওই দেখো আমার মেয়ে আবার চলে আসছে, মানে ওর পিছনে সারাদিন একটা লোক লাগে, বারবার বলছে একই কথা। দেখো আমি কাপড় কাচছি, ও চলে আসছে, আবার ওর বাবাকে নিয়ে যাচ্ছে, ও আবার চলে আসবে, এইরকম করে করেই ও সারাদিন ইয়ে করে। তো বন্ধুরা তোমরা দেখো আমার প্রায় কাপড় কাচা শেষ। আমি এখন কাপড় ধোয়ার জন্য জল নিচ্ছি, আর এটা হচ্ছে টাইম কলের জল। আমি সকাল 8:30 থেকে 11টার মধ্যেই কাপড় ধোয়ার চেষ্টা করি, কারণ তখন অনেক জল থাকে আর কলে জল আসতে থাকে, তাই মানে ওইগুলো জল দিয়েই কাপড় কাচা হয়ে যায়। এক্সট্রা করে আর বালতি দিয়ে কুয়ো থেকে উঠাতে হয় না। আর আমাদের যেহেতু পাম্পটা নষ্ট হয়ে গেছে, তাই জল তুলে কাপড় ধুতে খুবই অসুবিধা হয়ে যায়। একটা দুটো কাপড় হয় তবুও হয়, মেয়ের কাপড়, আমার কাপড়, হাজব্যান্ডের কাপড়, আর মেয়ে সারাদিন কী কী করতে থাকে সেগুলো দিয়ে সেগুলো মানে অনেক অনেক কাপড় হয়ে যায়, তো ধুতে খুবই অসুবিধা হয়। তার জন্য আমি সকাল টাইমটাই ধোয়ার চেষ্টা করি। তো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার কাপড় একবার ধোয়া হয়ে গেল, আর একবার ধোয়া দিয়ে তারপরে আমি শুকাতে দেবো, সবটাই তোমাদের সাথে শেয়ার করছি।
তো বন্ধুরা, তোমরা দেখো, এখানে আমার কাপড় ধোয়া হয়ে গেছে, আর এখন আমি কাপড়গুলো মেলবো, সবটাই দেখো।
তো বন্ধুরা দেখো, আমি ওই তো কাপড় মেলে দিয়েছি দূরে, ওই যে দেখা যাচ্ছে সব। রৌদ্র উঠে গেছে, গরমের দিন পড়ে গেছে, তো দেখতে থাকো।
তো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ এখানে আমি বাসন মাজছি, আর এগুলো বাসন হচ্ছে চা খেয়েছিলাম, চা বানিয়েছিলাম, জল খেয়েছিল সবাই, তো সেগুলোই। আর আমার মেয়েকে দেখো না, ওখানে আমাদের বাড়িতে না, যেহেতু যে বললাম, বলেই তো টাইম কলে জল আসে, তো কারো কারো বাড়িতে দিয়েছে, কারো কারো বাড়িতে দেয়নি। তো আমাদের এখান থেকে খাওয়ার জলের কল হচ্ছে অনেক দূরে, তো আমাদের বাড়ি থেকেই একটা পাশের বাড়ির একজন মানে কি বলবো কাকা নিয়ে যায় আর কি, আসে। তো একবার পাঁচ ছটা ড্রাম নিয়ে আসে, তো বয়স্ক তো, তাই এতগুলো তো একবার নিয়ে যাওয়া সম্ভব না, তিন চার চারটা করে নিয়ে যায়, আবার মানে দুইবার করে আসে, ওগুলো নিয়ে রেখে আবার আসে। তো ওখানে একটা ড্রাম রেখে গেছে জলের, আমার মেয়ে ওটাকে এই বারবার ধরছে, তাই ওর বাবা ভাবছে যদি পড়ে যায়, আবার তার মধ্যে আবার জল শেষও হয়ে গেছিলো, তার জন্যই আর কি, নাহলে তো আরও ভরে দেওয়া যাইতো, তার জন্য বাবা ওকে বেশি নিয়ে যাচ্ছে। আর ওদিকে আমার তোমাদের সাথে কথা বলতে বলতে চায়ের খাওয়ার বাসনগুলো মাজাও হয়ে গেছে, তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো।
তোমরা দেখতেই পাচ্ছ আমার কাপড় কাচা, বাসন মাজা সব কমপ্লিট। আমি সকালে চা খাওয়া বাসনগুলো মাজলাম, আর ওইখানে দেখো গুছিয়ে রেখে দিয়েছি সব। আর কি বলে, এখন আমি সবজি কাটবো, দাদা ফার্ম যাবে, মানে ডিউটি যাবে। হ্যাঁ, দাদার ডিউটি হচ্ছে 12টা থেকে, তো এখন 10:30 প্রায় বেজে গেছে। আমাকে তাড়াতাড়ি করে যে করে হোক রান্না করতে হবে। আর কালকের মাছের ঝোল আছে বাসি, ওটা গরম করে দিব, আর কিছু একটা তরকারি বানিয়ে দিই, আর ভাত। তো দেখতে থাকো কী করছি না করছি সম্পূর্ণটা।
বন্ধুরা দেখো, এখানে আমরা এখন খেতে বসে গেছি। এখানে রয়েছে ভাত, পেঁয়াজ, গরমের দিন পড়ে গেছে, লেবু, উচ্ছে আলু ভাজা। দেখছিস, দেখ মিষ্টি কি করতেছে। আর এই যে সুন্দর ঘন ঘন ডাল।
তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবে না। দেখা হচ্ছে অন্য কোনো ব্লগ ভিডিওতে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। টাটা।